বৃষ্টি ভেজে একটা সুন্দর সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, কালকে রাত্রিবেলা থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম সকালের দিকে হয়তো থেমে যাবে, কিন্তু না, সকালের দিকে কিছুতেই কিন্তু বৃষ্টিটা থামলো না। তো অনেকক্ষণই বসেছিলাম, ভাবছিলাম যে বৃষ্টিটা থামলে তারপরে রান্নাঘরে যাব, কিন্তু দেখলাম যে না, বৃষ্টিটা তো কিছুতেই থামছে না। আর খেতে তো হবেই, তাই না বলো? বৃষ্টির জন্য তো আর পেটে গামছা বেঁধে বসে থাকলে হবে না, খেতে তো হবেই। তো তার জন্য তো রান্নাঘরে আসতেই হবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ওই যে হাঁড়ি কড়াইটাকে মাটি লাগিয়ে নিলাম, আর তার সঙ্গে হচ্ছে তোমার রান্নাঘরটাকেও ঝাড় দিয়ে নিলাম, ছাই তুলে নিলাম। উনুনটা না দেখছি হালকা হালকা ভিজে গেছে, উনুন ধরাতে ভীষণ কষ্ট হবে জানো তো বন্ধুরা। তো এই যে এইদিকে দেখো পাটকাঠির থেকে দুইখানা পাটকাঠি নিয়ে আসলাম উনুন ধরানোর জন্য। বেশিরভাগ দিন মাই তো উনুনটা ধরিয়ে দেয়, তোমাদেরকে তো আমি বলি। কালকে একাদশী ছিল জানো তো, তো একাদশীর পরের দিন মা সকালবেলায় স্নান করে, তো সকালবেলা মা স্নান করতে গেছে। তো মা স্নান করে ধরো পুজো করবে, আর আমি কতক্ষণ বসে থাকবো, তো সেই কারণে ভাবলাম যে নিজে গিয়ে উনুনটা ধরাই আর কি। উনুন ধরাতে আমি পারি, ভালোই পারি, কিন্তু কি বলতো আমার একটু লেট হয়। আর তারপরে এই যে বৃষ্টি পড়ছে, উনুনটা ভিজে আছে, একটু হয়তো লেট হবে। তো যাই হোক করে দেখো চলে আসলাম। আর এইদিকে দেখো প্রথমে কিন্তু পাতা দিয়ে দিলাম, পাতা দেওয়ার পর পাটকাঠি দিয়ে তারপরে এই যে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। তারপরে উপর দিয়ে আর কিছু পাতা দিয়ে দিলাম। আর পাটকাঠি দিয়ে যখন আমি উনুনটা ধরাই তখন অনেকগুলো পাটকাঠি না একেবারে নিই, নিয়ে তারপরে যেই উনুনটা ধরে যায় তারপরে পাটকাঠিগুলো তুলে রাখি। আবার দেখা গেল রান্না করতে করতে যদি উনুনটা নিভে যায় তো তখন আমার সেই পাটকাঠিগুলো কাজে লাগে। তো বন্ধুরা ওই যে উনুনটা ধরিয়ে নিলাম, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে উনুনটা ধরিয়ে তারপরে এই যে হাঁড়িটা বসিয়ে জল দিয়ে আসলাম। আর এইদিকে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর জানো তো সকালবেলা উঠে বাচ্চাগুলো না স্কুলে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সামান্য একটু টাইমের জন্য বৃষ্টিটা কমেছিল। আর আজকে জানো তো বাচ্চাগুলোর পরীক্ষা ছিল, তো সেই কারণে স্কুলে পাঠালাম। তো স্কুলে হচ্ছে চলে তো গেছে, কিন্তু স্কুল থেকে কি করে আসবে আমি না সেটাই ভাবছি, কারণ বৃষ্টি তো একটুও থামছে না। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, মানে ওই আমাদের ঘরের সামনে এখানে কিছু খড়ি রাখা ছিল, তো খড়িগুলো বৃষ্টির জলে তো প্রায় ভিজেই গেছে সাইড থেকে, তাও যেগুলো শুকনো ছিল তো সেইগুলোকে না নিয়ে আসলাম। ভাবলাম যে একটা খড়ি ধরিয়ে দিয়ে তারপরে ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে চাল টাল সমস্ত কিছু নিয়ে আসি। তো তার জন্যই দেখো খড়িটা নিয়ে আসলাম। আর এইদিকে দেখো উনুনটা কিন্তু আমার সঙ্গে সঙ্গে আবার নিভে গেছে, এই একটু আগে দাও দাও করে জ্বললো, আবার কিন্তু নিভে গেছে। তো আবার দেখো পাতা দিয়ে আর কি ধরিয়ে নিচ্ছি।
আর হচ্ছে তারপরে তোমার যে খড়িটা নিয়ে এসেছিলাম, তো সেই খড়িটা দেখো উনুনের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো খড়িটা যদি ভালো করে জ্বলে যায় তাহলে যেন তো আর না উনুন নিভবে না। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, ওই ঘরের থেকে চালটা ধুয়ে নিয়ে এসেছি। আর আজকে ডাল করব, তো সেই কারণে ঘটির মধ্যে না ডালটা সেদ্ধ দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি ওল সেদ্ধ। তো সমস্ত কিছু এখন আমি চালের মধ্যে দিয়ে দেবো। তো একটু আগেও আস্তে আস্তে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তো তারপরে হঠাৎ করে দেখো কি মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর আজকে হাঁড়ি কড়াই সমস্ত কিছু মেজেই রান্না করা হচ্ছে। তো কালকের এই যে ভাতের উপর দিয়ে যে সসপ্যানটা, তো সসপ্যানটা না মাজা হয়েছিল না, ভাবলাম যে সসপ্যানটা গিয়ে মেজে নিই। ও বাবা, দেখছি ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সেই কারণে দেখো বারান্দার মধ্যে থেকে ভালো করে মেজে নিলাম, মেজে তারপরে আর কি কলতলায় গিয়ে ধুয়ে নিচ্ছি। আর বাইরে মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমি বারান্দায় বসে মাজতে মাজতে পুরো ভিজে গেছি জানো তো। তো তারপরে এই যে এসে দেখছি যে আমার ভাতটাও হয়ে গেছে, এখন ভাতটাকে উপর দিয়ে নেব। ভাতটা উপর দেওয়ার পর আলু ভেজে নিলাম আর সাথে কিছু পাঁপড় ভেজে নিলাম। তো তারপরে এই যে দেখো বন্ধুরা, মানে হাঁড়ির মধ্যে যে ঘটিটা দিয়েছিলাম, তো সেই ঘটিটা বের করে না জলের বালতির মধ্যে চুবিয়ে রাখলাম, কারণ যদি ঠান্ডা না হয় তাহলে ওই ঘটির মুখটা আমি খুলতেই পারবো না। আর রান্না তো প্রায় হয়ে যাওয়ার মধ্যে, তারপরে তো ডাল করবো, তো সেই কারণে আগের থেকেই জলের মধ্যে চুবিয়ে রাখলাম।
আর এই যে দেখো তোমাদেরকে বললাম না যে বাচ্চাগুলো স্কুলে গেছে, তো বৃষ্টি তো কিছুতেই থামছিল না। তো দেখো বাচ্চাগুলো না ভিজে ভিজেই আজকে এসেছে। তো ছাতা অবশ্য নিয়ে গেছিলো, কিন্তু গাড়ির মধ্যে তো আর ছাতা সেরকমভাবে ধরা যায় না, তো ওরকমভাবে আর কি এসেছে আর কি। ড্রেস ট্রেস সমস্ত কিছুই ভিজে গেছে, মাথাটা একটু বেঁচে মানে ভিজেছিল না। তো তারপরে দেখো খুকিমাকে গিয়ে ড্রেস ট্রেস সমস্ত কিছু খুলে দিয়ে আসলাম। আর আমি দেখো চলে এসেছি আবার রান্নাঘরে। আর এখন দেখো শাকটা করে নিচ্ছি। তো বন্ধুরা কালকে আমি তো লাইভে এসেছিলাম, তো লাইভে তোমরা অনেকেই এসে আমার সঙ্গে কথা বলেছিলে। তো তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে তোমাদের চ্যানেলটাকে একটু চেক করার জন্য। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা আমার ভিডিওতে এসে কমেন্ট করো, তাহলে আমি চেক করব। তো কি বলো তো, আমি না ঠিক বুঝতে পারলাম না যে তোমরা মানে কে কে বলেছো তোমাদের চ্যানেলটা চেক করার জন্য। আসলে কি বলো তো, অনেক ভিডিওতে তো অনেক কমেন্ট আসছে, তো এমনি আর কি কমেন্ট আসছে, তো চেক করা বা চ্যানেল চেক করার নেই কেউ কেউ তো কোনো কমেন্ট করোনি আমি দেখলাম, তো আমি না বুঝতে পারছি না। তো তোমরা যদি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার এই আজকের ভিডিওতে কমেন্ট করো যে তোমাদের কাদের আর কি চ্যানেল চেক করতে হবে। তোমরা শুধু একটু লিখে দিও যে দিদি আমি বলেছিলাম যে আমার চ্যানেলটা একটু চেক করতে, তাহলেই আমি বুঝতে পারবো যে তোমাদের চ্যানেলটাকে একটু তোমরা চেক করতে বলছো, বুঝতে পেরেছো? আমি খুবই দুঃখিত বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে মানে ভিডিওতে আমি তোমাদের চ্যানেলগুলোকে চেক করে জানাবো, কিন্তু ওই যে বুঝতে পারলাম না, তো তার জন্য আমি খুবই দুঃখিত। তো দেখো বন্ধুরা, রান্নাবান্না করার পরে এখন চলে এসেছি কলতলায় জামা কাপড়গুলোকে ধোয়ার জন্য। জানো তো খুকিমা যেহেতু স্কুল থেকে আসার সময় পুরো ভিজে গেছে, তাই ওকেও একবারে স্নান করিয়ে দিয়েছি। আর খুকিমার বাবাও তো ভিজে গেছিলো, তো খুকিমার বাবাও স্নান করে নিয়েছে। আর আমিও তো সকাল থেকে ভিজে ভিজে কাজ করছিলাম, তাই ভাবলাম যে আমিও একবারে স্নান করেই উঠি। তো স্নান টান করে একবারে খাওয়া দাওয়া করবো, নাহলে বৃষ্টির জল ওই যে মাথায় পড়েছে, আমার এমনিতেই ঠান্ডার ধাত, তো আরও ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণেই দেখো বন্ধুরা রান্না বান্না করে এখন চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে আমি স্নান করে নেব। তো জানো তো বন্ধুরা, ছোটোবেলায় দেখতাম আমাদের বাড়ির যারা বড়রা ছিল আর কি, মা কাকিমা বড় মা তো যারা ছিল তাদেরকে দেখতাম এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করতো। তখন মনে মনে ভাবতাম যে এই বাবা কি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করছে। তো কোনোদিনও ভাবিনি যে আমাকেও একদিন বৃষ্টির মধ্যে এরকম ভিজে ভিজে কাজ করতে হবে। শুধু আমি বলে নয়, প্রত্যেকটা মেয়েই কিন্তু মানে বিয়ের আগে একরকম থাকে আর বিয়ের পরে একরকম। বিয়ের পরে যেন তাদের মধ্যে কত দায়িত্ব চলে আসে তার সংসারের প্রতি, তার স্বামীর প্রতি, তার সন্তানের প্রতি। তো এমনিতেই সব কাজগুলো হয়ে যায় আর এমনিতেই কিন্তু সেই মেয়েটা সব কাজে পারদর্শী হয়ে ওঠে। তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলোকে ধুয়ে আমি আর বাইরে মেললাম না, যেহেতু বৃষ্টি পড়ছে, তো সেই কারণে বারান্দার মধ্যে আমি মেলে দিলাম। আর সকালবেলা তো উঠেছি অনেকটাই সকালে, কিন্তু এখনও পর্যন্ত না ব্রাশ করা হয়নি। এখন ঘড়িতে ওই 9:30 10টার মতো বাজে। তো দেখো রান্না বান্না করার পর একবারে আমি এখন ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশটা করে এখন আমি স্নান করে নেব।
তোমাদেরকে আমি এর আগের একটা ভিডিওতে দেখেছিলাম যে খুকিমার জন্য ড্রেস বানাতে দিতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, ড্রেসটা বানিয়ে নিয়ে চলে এসেছি। মানে আগের রবিবার যখন খুকিমাকে নিয়ে নাচ স্কুলে গেছিলাম তো তখনই ড্রেসটা নিয়ে এসেছি। তাই ভাবলাম যে খুকিমাকে পরিয়ে দেখি যে ড্রেসটা ঠিকঠাক হয়েছে কিনা। তো তার জন্য খুকিমাকে ড্রেসটা পরিয়েছিলাম। আর দেখো খুকিমা কিন্তু ড্রেসটা পরে ভীষণ খুশি, যেহেতু প্রচণ্ড ঘের রয়েছে না, তো ওই কারণেও কিন্তু ড্রেসটা পরে ঘুরছিল। আর ওই যে আমাদের তো স্নান করে এসে খাওয়া দাওয়াটা সমস্তটাই হয়ে গেছে, আর জামা কাপড়গুলো ঘরের ভিতরে মেলেছিলাম। তো তারপরে দেখছি হালকা হালকা একটু রোদ্দুর উঠেছে, তো সেই কারণে এখন যে সমস্ত ভেজে জামা কাপড় আর কি যেটা পরে আর কি স্নান করলাম যে কাপড়টা রয়েছে, তো সেই কাপড়টা এখন বাইরে মেলে দিচ্ছি। আর ঘরের মানে উঠোনের মধ্যে এত পিছলা হয়েছে যে পা টিপে টিপে হাঁটতে হচ্ছে। তো আমার প্রিয় পরিবার, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিও।